আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এগারো দশমিক একের পাঁচ নম্বর অঙ্কটি হাতে নিয়েছি। অঙ্কে বলা হয়েছে যে একটি বইয়ের ওজন একশো চব্বিশ গ্রাম, আশিটি বইয়ের ওজন কত কেজি হবে? তো একটা বইয়ের ওজন একশো চব্বিশ গ্রাম দেওয়া আছে, তাহলে আশিটি বইয়ের ওজন কত কেজি হবে? জাস্ট একটু চেঞ্জ করছে কি, আশিটি বইয়ের ওজন আমরা গ্রামে বাইর করে পরে আমরা কেজিতে পরিণত করব। তাহলে আমরা সর্বপ্রথম লিখতে পারি একটি আমরা লিখলাম একটি বইয়ের ওজন একশো চব্বিশ গ্রাম, অতএব আশিটি বইয়ের ওজন একশো চব্বিশ গুণন আশি, একশো চব্বিশ গুণন আশি। একটা বইয়ের ওজন যদি একশো চব্বিশ গ্রাম হয় তাহলে আমরা আশিটা বইয়ের ওজন তাহলে কী হবে, একশো চব্বিশ গুণন আশি হবে। এটা আপনারা গুণ দিয়ে নেবেন, তাহলে এটা আমরা গুণ করে নিব। জাস্ট একটা ইজি, এই শূন্য আমরা বসাই দিব, চার আষ্টে বত্রিশের দুই, হাতে হলো তিন, আর দুখনি ষোলো আর তিন উনিশ, উনিশের নয়, হাতে হলো এক, আট এক নয়, নয় হাজার নয়শো বিশ গ্রাম। এখন আমরা কি করে নেব, এটা কেজিতে পরিণত করে নেব। আমরা তাহলে কি করব, আমরা লিখব আমরা জানি আমরা জানি যেহেতু আমাকে কেজি চাইছে, এক হাজার গ্রাম সমান সমান এক কেজি, অতএব এক গ্রাম, এক গ্রাম হলে কি হবে, কম হবে, তাহলে এক হাজার, এক ভাগ এক হাজার হবে, অতএব নয় হাজার নয়শো বিশ গ্রাম, তাহলে বেশি হবে, তাহলে নয় হাজার নয়শো বিশ আর নিচে হচ্ছে এক হাজার গ্রাম। আমরা কী করবো, এক এক শূন্য এক শূন্য কাটা, এবার আমরা এটাকে ভাগ করে নিব। তো সমিতি বাস এটা আমাকে কি দিল, এখানে দিল একশো আর উপরে দিল নয়শো বিরানব্বই। এটা আমরা কি করব, ভাগ করে নিব। ভাগ করে নিলে নয় এককে নয় এককে নয় দুই শূন্য, তাহলে থাকলো বিরানব্বই। তাহলে আমরা কী করবো, এখানে যেহেতু এই সংখ্যাটা ছোট তাহলে আমরা কি দশমিক পাশে শূন্য নিব, তাহলে হচ্ছে নয়শো বিশ, আবার নয় দিলে হয় নয়শো, এরপরে আমাকে বিয়োগ করলেন আমি বিশ। এরপর আমরা কি করব, যেহেতু আমাকে আগে দশমিক পাশে আছে তো আমরা শূন্য নিব, তাহলে দুই দিলে হচ্ছে গিয়া দুইশো, তাহলে আমাকে উত্তর বাইর হচ্ছে গিয়া আশিটা বইয়ের ওজন বাইর হচ্ছে গিয়া নয় দশমিক নয় দুই কেজি, এটা আমার উত্তর।